মুসলমানি তো মুসলমান তো বের করা লাগবো।
এই এদিকে আসো, এদিকে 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 বসো।
ওকে ধরতে লাগবো।
হ্যাঁ ধরো ধরো, এদিকে বসো।
সারেরা তো করে আম বের করে আম।
আরে তুমি কাঁদছো কেন? তুমি কাঁদছো কেন? সেইখানে বসলাম, তুমি দৌড় কেন দৌড় দাও? হ্যাঁ, আরে ডরায় না, ডরায় না, এই তুমি কিছু চিন্তা করো না, একটু ভালো করে ধরেন।
ঠ্যাঙ্গো ধরো, ঠ্যাঙ্গো ধরো।
অন্য ভাষা অন্য ভাষা
আপনি ধরেন, পরে যাই আপনার দিকে। হ্যাঁ
ঠিক আছে,
ঠিক আছে। এই কিছু না, আমি অনেক, হ্যাঁ হ্যাঁ, এদিকে এদিকে এসো, এদিকে এসো। আচ্ছা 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 আচ্ছা, একটু সামালে ধরবেন।
হ্যাঁ বাস।
হ্যাঁ, আর আর অল্প। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটু আড়ালে ধরেন। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কান্দিস না বড়া।
এই অত হুরুস্তু করো না, তুমি কইমা বলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চুপ থাকো।
চুপ থাক, চুপ থাক, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ঠিক আছে, মানে মানুষটা বসে গেছে তো আপনার মানে আর আগে করাতে লাগে কাম, বুঝছেন?
স্কুল গেছে কাজে লিগা
একটু একটু কামটা একটু ভারী হবে, কিছু না কিছু না, আমি আছি তো, একটু ভারী হবে।
পরীক্ষা লাগে মুসলমান করে তালাম না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না চিন্তা করো, চিন্তা করো না, অল্প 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 ধৈর্য ধরো, অল্প অল্প ধৈর্য ধরো, অল্প ধৈর্য ধরো, অল্প। এই এই হাসুন হাসুন,
কি হয়েছে?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
তোমরা চিন্তা করো না। বেশি না বললে মানে এই এদিকে এদিকে এই যে নাকটা আছে না, এই হ্যাঁ
মুসলমান তো বেরিয়ে করা লাগবো, তুমি এলাকার কাছে।
এক কাজ করেন আপনারা, এই যে এই যে ভাই, আপনি এখানে একটু ধরেন, ঠিক আছে, আরে নরমাল হবে, নরমাল হবে, চিন্তা করো না।
আচ্ছা ঠিক আছে, ধর মাথাটা ধর, মাথাটা মুখে মেরে ধর।
এই ম্যাচটা এদিকে একটু রাখেন, আপনি একটু লাগবে আমার।
আমার টাকা
এই পটি লাগবো, এই পটি পটি করতে হবে না,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
হ্যাঁ
এই এই ডরাইবেন না, ডরাইবেন না,
ইল্লাল্লাহ।
কামটা কি ভারী হইব নাকি?
না না, একটু বয়স হয়েছে তো, শুনে যাবে। এই কি করছে, এই রাখো, এখানে ধরে রাখো, এই এইভাবে রাখো,
শেষ করো, শেষ
এই শেষ।
বাবা গো, বাবার গুণে নষ্ট কাটাল আমার,
না না, কিছু না, কিছু না, কিছু না, কিছু না, এটা কিছু না, কিছু না, এই কি করো?
বাবার গুণে আমার সব কাটাল।
আরে না না, এই এই
এটা কি রুন? এটা কি রুন?
টাইট করতে হবে, টাইট করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
দুলা আছে গোল্ডু
ও নতুন
গোল্ডু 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 বেটাছে
হ্যাঁ হয়ে গেছে,
আচ্ছা কিছু না, কিছু না, না না কিছু না, কিছু না, দেখ দেখ কিছু না, ওটা বাবা বাবা
হয়ে গেছে, কিন্তু হয়ে গেছে। শোয়াই দেন, এখানে পিছনে শোয়াই দেন, ইনশাআল্লাহ শোয়াই দেন। আমরা মানে ঠিকই হয়েছে, মানে হ্যাঁ হ্যাঁ, এই
ওই কি স্যার ছয় মাস আগে বের হলা, মুসলমান করা লাই ছয় মাস আগে, এটা মাস করা ছয় মাস আগে তারা ছুটতে আছে দু বস।
ও আচ্ছা আচ্ছা, আমি লাগাই দিচ্ছি, লাগাই দিচ্ছি, অন্য কিছু এখানে এখানে এখানে
এই
কত বড় উঠে
টাইট করে লাগাবেন। হ্যাঁ হয়েছে, আর খুলবেন না, আর খুলবেন না, এটা রাখেন।
আরে আছে মুসলমানের তো বাইরে করাইছে।
না না, কিছু না, কিছু না, একটা মিনিট এখানে এখানে শোয়াই দেন,
লাগলে ছেড়ে দে, লাগলে ছেড়ে দে।
এই শোয়াই দেন না, শোয়াই দেন।
কি বাকি যাবে?
শোয়া দেন এখানে, এখানে শোয়া দেন।
মনি স্যার।
এই আচ্ছা, এই আপনারা আরো যদি কেউ থাকে নিয়ে আসুন।
হ্যাঁ, আর আছে।
যান, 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 নিয়ে আসুন, নিয়ে আসুন, যান, যান, যান।
ঠিক আছে।
আমি ব্যবস্থা করে দিতেছি, এইভাবে থাকেন। হ্যাঁ, আরে কাটবেন না।
আয়া মুখে মুখে।